এই পথে যদি চলতে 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 আপনার মৃত্যু হয়ে যায়, আপনি গাজী ইনশাআল্লাহ। আর যদি চলতে চলতে আপনাকে তারা গুম করে ফেলায়, ক্রস ফায়ার দেয়, ফাঁসিতে দেয়, আপনাকে শহীদ করে ফেলে বা আপনার জীবন নাশ করতে পারে, এর চেয়ে বেশি কিছু ওরা অবশ্য করতে পারবে না। তাদের ক্ষমতা তো এই পর্যন্তই। They can kill the people, তারা শুধু মানুষকে মারতেই পারবে। আমার ওস্তাদ একটা কথা বলতেন, you can kill whatever you wish. আমার ওস্তাদ বলতেন, you can kill the people, তোমরা মানুষকে মারতে পারো, but you cannot kill the truth. আমার ওস্তাদ এই কথা বলতেন, তুমি সত্যকে কখনো হত্যা করতে পারবে না। You can kill the people, তোমরা এই মুসলিমদেরকে মেরে ফেলতে পারো, একদম বোম টোম দিয়ে সব উড়াই দিতে পারো, but you cannot kill the truth, কিন্তু তুমি সত্যকে কখনো মারতে পারবে না ইনশাআল্লাহ। এই পথে যদি আপনাকে মেরেও ফেলে, ছয়টা জিনিস পাবেন। কয়টা? ছয়টা। ভালো করে শোনেন, আল্লাহ পাক যেন আমাদের তাকদীরে নসিব করেন, আমিন। এক নাম্বার, রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথেই গোনা মাফ। দুই নাম্বার, কবরের কোনো প্রশ্ন উত্তরের টেনশন নাই, সব পাস। কবর কি জিনিস সেটা তো আমরা বুঝি ভাই। তিন নাম্বার, বড় বড় সাহাবী কবরের ভয়ে কান্নাকাটি করতেন। একজন সাহাবী সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু, নবীজির অত্যন্ত প্রিয় ভাজন। এই সাহাবী মৃত্যুর পরে তিনি যখন শহীদ হন, তার মৃত্যুর পরে 70,000 ফেরেশতা নেমে জানাজার নামাজে অংশ নিয়েছে। এই সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকেও কবর চাপা দিয়েছে। কিভাবে বুঝাবো আমি যে কবর কি জিনিস? এই ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। শহীদকে কবরের সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক নিরাপদে রাখবেন। দুই নাম্বার। তিন নাম্বার, কিয়ামতের মাঠে যখন সে উঠবে তার কোনো দুশ্চিন্তা থাকবে না। যখন পদযুগল থরথর করে কাঁপতে থাকবে, চোখ বিস্ফোরিত হয়ে যাবে, ওই দিন এর কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। চার নাম্বার, নিজের আত্মীয়দের মধ্যে 70 জন ব্যক্তির জন্য এই ব্যক্তি সুপারিশ করতে পারবে। পাঁচ নাম্বার, তার মাথায় আল্লাহ পাক স্পেশাল একটা তাজ পড়াবেন, স্পেশাল মুকুট, দেখে চেনা যাবে এই ব্যক্তি সুহাদা। আর ছয় নাম্বার হচ্ছে, এটা আপনাদের জন্য ভালো, 73 জন, কজন? 73টা স্ত্রী আল্লাহ পাক আপনাকে দান করবে ইনশাআল্লাহ। হুরুন ঈনদের মধ্যে জাগর বিশিষ্ট চোখওয়ালা। একবার শাহাদাত হয়ে গেলেই ভাই সফল, জীবনটা সফল। অতএব জালেমদেরকে, কাফের, ফাসেক, মুশরিক, মুনাফিকদেরকে ভয় করে হক থেকে পিছু পা হবেন না। আতাফিরুনা মিন কাদারিল্লাহ, আপনারা কি আল্লাহর তাকদীর থেকে পালাচ্ছেন? সাহাবীরা যুদ্ধের মাঠে বলতেন, আতাফিরুনা মিনাশ শুহাদা, আতাফিরুনা মিনাল জান্নাহ আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, তোমরা কি ওইসব জান্নাত থেকে পালাচ্ছ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নিয়মিত ইসলামী ভিডিও পেতে হেদায়েত এর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। আল্লাহর দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন।